দেখেন গঙ্গা ভবন আমরা খুব মাহত কিন্তু গঙ্গা ভবনের দায়ী আপনারা জানেন যখন আমাদের মাননীয় রাষ্ট্রপতি যখন ছিল অর্থমন্ত্রী সেই আমলে সাইফুদ্দিন সোজ বলে একজন কাশ্মীরের মানুষ একজন কাশ্মীরের মন্ত্রী ছিলেন সাইফুদ্দিন সোজ উনি আমাদের ফারাক্কাকে জাতীয় বিপর্যয় বলে ঘোষণা করে ফারাক্কা থেকে জ্বল অবধি সেন্ট্রাল গভর্নমেন্ট কাজ করবে কিন্তু আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি যে তারা সেই কাজগুলো করছে না আমাদের রাজ্য সরকার প্রায় আগামী বছর মাননীয় মুখ্যমন্ত্রী একশো কোটি টাকা দিয়েছে কিন্তু এই টাকাগুলো যারা আধিকারিকদের দেখেছে সঠিকভাবে দেখি নিই আমরা চাইব সেই ইনকোয়ারিটা বসুক এবং কেন্দ্রীয় সরকার যেন বোল্টার দিয়ে বাঁধার ব্যবস্থা করুক গরিব মানুষগুলোর জন্যে আমাদের বুক ফেটে যাচ্ছে আমরা চাইবো তাদের পুনর্শাসন রাজ্য সরকার এবং কেন্দ্র মিলে যেন তাদের পুনর্শাসন করা হোক কেন তারা সাধারণ মানুষ কে স্কুলে থাকছে কে কার বাড়িতে থাকছে আমি চাইব তারা যেন সরকারি ফ্যাসিলিটিটা পায় কেন্দ্র এবং রাজ্য দুজন মিলে যৌথ আমাদের সরকার মিলিয়ে তাদের জন্য পুনর্বাসন করে এই আবেদন রাখছি এবং আমরা চাইব যখন কাজ হবে আপনারা মিডিয়া ভাইদেরকে বলবো। কাজগুলোকে আপনারা দেখাবার চেষ্টা করুন কেন যে কাজগুলো হয়েছে খুব নিম্নমানের কাজগুলো সঠিক হয়নি আমরা আমাদের কাছে যে খবর আছে এত ভাঙন হতো না মাননীয় মুখ্যমন্ত্রী উদার তাই আমাদের রাজ্য সরকার একশো কোটি টাকা একসঙ্গে দিয়েছে এবং তার আগেও চল্লিশ পঞ্চাশ কোটি টাকার কাজ হয়েছে দেড়শো কোটি টাকা হয়েছে কিন্তু আমি মনে করি যে আপনারা তাদের চিহ্ন খুঁজে পাবেন না আধিকারীরা সঠিকভাবে দেখেনি আধিকারিকদের বিরুদ্ধে এবং কন্ট্রাক্টরের বিরুদ্ধে ইনকোয়ারি বসুক ইনকোয়ারি বসে আমি বলবো এলাকার মানুষকে জিজ্ঞাসা করুক কতগুলো কাজ করেছে কি কাজ করেছে সেগুলো সঠিক তথ্য জেনে দেয় তাহলে আমরা খুশি হব এবং তাদের মধ্যে কড়া অ্যাকশন নেওয়া হোক কারণ হল মানুষগুলো আজ বিপর্যয়ের ভিতরে তাদের দিক থেকে আমাদের বুক পাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর বুক পাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী সব সহজ ইচ্ছায় এত টাকা দিয়েছে কিন্তু আমি মনে করি এখানে লয়চয় হয়েছে যেগুলো লয়চাই হচ্ছে ইনকোয়ারি করা উচিত এবং তাদের পূর্ণবতন কেন্দ্রীয় সরকার করুক এবং কেন্দ্র সরকার বাঁধার ব্যবস্থা করুক কারণ হলো যে জাতীয় বিপর্যয় ঘোষণা করা আছে এই নদীকে এই জাতীয় বিপর্যয় কেন্দ্রীয় সরকার নিয়ে বোল্টার দিয়ে বানান হোক ভালো করে বানান হোক আগামী দিনে কোনো মানুষের বাড়ি না পড়ে এই আমি আশা রাখছি